করে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছি। আমরা গতকাল থেকে আন্তরিকতা এবং সহযোগিতা দেখাচ্ছি। গতকাল আমরা শাহবাগ থানায় এসেছিলাম, আজকে আমরা শাহবাগ থানায় এসেছি। এখানে এসে আমরা ওসিকে পাইনি। ওসি নাকি আসামি ধরার জন্য গিয়েছে। এরপরে আমরা এখানে ওসির সাথে টেলিফোনে কথা বলেছি, রমনা ডিসির সাথে টেলিফোনে কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে তারা অনতিবিলম্বে আসামিদেরকে গ্রেপ্তার করবে। আমাদের পক্ষ থেকে আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম ডিসিকে দিয়েছি। চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই আসামিদেরকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা চব্বিশ ঘন্টা পরে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব এবং শুধু ঘেরাও করে আমরা ক্ষান্ত হব না, তার পদত্যাগ নিশ্চিত করব। তিনি কেন আসামিদেরকে ছাড়লেন না? তিনি বাংলাদেশে আঘাত করেছেন, আমরা সেটি জানতে চাইব। স্পষ্ট কথা, এই বিপ্লবে গণঅধিকার পরিষদের অবদান সম্পর্কে আপনারা সকলে জানেন। আমাদের এগারো জন সহযোদ্ধা শহীদ হয়েছে, অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। এখন যদি হাসিনার পতনের পরে এই বিপ্লবী সরকারের দাবিদার এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে রক্তাক্ত হতে হয়, সেটি কি নেতাকর্মীরা বলবে? আমাদের সারা দেশের নেতাকর্মীরা বলবো, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, ওই সমস্ত মন্ত্রণালয় করতে হবে। আমি হাইকোর্ট করা হয়েছে, তাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে। চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো, এক সেকেন্ড বেশি সময় পাবেন না। এর মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার না করলে সমস্ত মন্ত্রণালয় ঘেরাও করা হবে, একই সাথে তার পদত্যাগ নিশ্চিত করা হবে। সকলকে এই সবার কলেজ সামনে থেকে শান্তিপূর্ণভাবে ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে আজকে এখানকার আমাদের যে যাবে সেটি আমরা সমাপ্ত ঘোষণা করছি। অধিকার আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম। করে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছি। আমরা গতকাল থেকে আন্তরিকতা এবং সহযোগিতা দেখাচ্ছি। গতকাল আমরা শাহবাগ থানায় এসেছিলাম, আজকে আমরা শাহবাগ থানায় এসেছি। এখানে এসে আমরা ওসিকে পাইনি। ওসি নাকি আসামি ধরার জন্য গিয়েছে। এরপরে আমরা এখানে ওসির সাথে টেলিফোনে কথা বলেছি, রমনা ডিসির সাথে টেলিফোনে কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে তারা অনতিবিলম্বে আসামিদেরকে গ্রেপ্তার করবে। আমাদের।